এমডি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মেরিট অনুযায়ী জয়েনিং বা পোস্টিং না করিয়ে সরকারের প্রতিহিংসা পরায়ণের অভিযোগ তোলেন Abhaya Mancha. আরজিকর কাণ্ডের পর ডাক্তার অনিকেত মাহাতো, ডাক্তার আশফাকুল্লা নাইয়া ও ডাক্তার দেবাশিস হালদার এরা প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেয় আন্দোলনে, যার ফলে বিপাকে পড়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর তার কারণে এই মেরিট নিয়ম না মেনে অনৈতিক পোস্টিং দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। এর আগেও সল্টলেকের স্বাস্থ্য ভবনে গিয়ে তারা ডেপুটেশন জমা দেয়। আর এর পরবর্তীতে আজ চারই জুন তারা একটি সভা আয়োজিত করেন অভয়া মঞ্চের ডাকে। আরজি করে অভয়া মঞ্চে সভা শেষ করে তারা মিছিল করে আসে শ্যামবাজারে। পরবর্তীতে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে তারা সভা প্রস্তুত করেন এবং সেখানে নিজেদের অসুবিধের কথা সাধারণ মানুষকে জানায়। তাদের মূল বক্তব্য, এই যে পোস্টিং করা হয়েছে তাদের অনৈতিকভাবে এবং সত্য দপ্তরের নিয়মাবলী না মেনে, এটা তারা মানছেন না। তারা এই বিষয় নিয়ে কোর্টে যাবেন এবং কালকে আশফাকুল্লা নাইয়া ও দেবাশিস হালদারের এই মামলার হিয়ারিং আছে। যদিও তারা জয়েন্ট করেছে যাতে রাজনৈতিক যে বার্তা এসেছে তারা গ্রামে যেতে চায় না, সে তার বিরোধিতা করে এবং তারা এই লড়াই আরও বৃহত্তর করবে।
প্রায় ষোলোশো জন চিকিৎসকের মধ্যে যে এসআরসিপের পোস্টিং এর লিস্ট বেরিয়েছে, সেখানে তিনজন চিকিৎসক, আমি নিজে, দেবাশিস হালদার এবং আশফাকুল্লাহ নায়ার প্রতি যে অনৈতিকতা, অস্বচ্ছতার জায়গা করা হয়েছে, স্বচ্ছ মেরিট বেস যে কাউন্সিলিং প্রক্রিয়া তাকে যেভাবে ভায়োলেট করা হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আজকের আমাদের প্রতিবাদ সভা এবং মিছিল। অভয় আন্দোলনের যে অপূরণীয় যে দাবি, সেই দাবি এবং মেডিকেল কলেজগুলোতে ডেমোক্রেসির চর্চা রাখ চর্চার জায়গা যাতে কারো এইভাবে কণ্ঠরোধ করার প্রতিষ্ঠা প্রচেষ্টা বারবার যাতে ব্যর্থ হয়, এবং সর্বোপরি অভয়ার ন্যায় বিচারকে কেন্দ্র করে যে দাবিগুলো উঠে এসেছিল সেই দাবিকে রাখা এবং কলেজ ক্যাম্পাসগুলোতে থ্রেট কালচারকে প্রতিহত করতে পারা, কলেজ ক্যাম্পাসগুলোতে দুর্নীতিকে প্রতিহত করার জন্য যে ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন বলে আমরা মনে করি, তার চর্চা হওয়া প্রয়োজন। সেই জায়গা থেকেই আজকের মিছিল, আজকের কর্মসূচি।